রাউজান উপজেলা ছাত্রদলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। বুধবার সকালে উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক নাইমুদ্দিন মিনহাজ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রায়হানুদ্দিন ইরফান ও সদস্য সচিব সাফায়েত রাকিবের নেতৃত্বে র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি রাঙ্গামাটি সড়ক প্রদক্ষিণ করে স্লোগান সহকারে রাউজান মুন্সিরঘাটা হয়ে জলিলনগরে এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত এক আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিম, উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক আবু আহমেদ, সদস্য সচিব ইফতিখার উদ্দিন খান, উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এইচ এম নুরুল হুদা, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জি এম মুর্শেদ চৌধুরী, উপজেলা যুবদলের আহ্বায়ক রহিমউদ্দিন ওয়াসিম, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, রাউজান কলেজ ছাত্রদলের সদস্য সচিব মহিউদ্দিন পারভেজ, নোয়াপাড়া ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মিরাজ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজান। সময় উপজেলা ও পৌরসভা বিএনপি নেতৃবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুরাদ, ইকরাম, নাসির উদ্দিন, দিদার, আলমগীর, অ্যাডভোকেট আবি সাইদ, যুবদল নেতা মুরাদুর রহমান বাবর, ইমরান সোহেল, মহিউদ্দিন, জাহেদ, জামাল, কামাল, রেদওয়ান, রুবেল, মনির, শাকিল, দীপুল তালুকদার, জালাল, আরিফ, তৌহিদ, রুবি, ছাত্রদল নেতা ফরহাদ, সাজ্জাদ, নাসির, জাহেদ, অনিক, শাকিল, সাবের, রানা, ফুরকান, ওয়াসিফ সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.